আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো পটেটো চিজ বল। তো চলুন মজাদার এই পটেটো চিজ বলের রেসিপিটা দেখে আসি। এজন্য এখানে আলু নিয়ে নিয়েছি 600 গ্রাম আলু আমি ছিলে এখন সিদ্ধ করে নিব। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আলুর ভিতরে লবণটা ঢুকবে সিদ্ধর সময়, তার জন্য আমি লবণ দিয়ে নিলাম। এখন খুব সুন্দর করে আমি আলুটাকে সিদ্ধ করে নিব, একেবারে পানি শুকিয়ে সিদ্ধ করে নিব। আলুটাকে একবারে ভালো করে সিদ্ধ করতে হবে যাতে কোনো কাঁচা না থাকে। এখন আলুগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি ভর্তা করে নিব। আলুগুলো খুব ভালোভাবে আমি ভর্তা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ ব্রেস্তা। এখানে 3টা পেঁয়াজ আমি ব্রেস্তা করে নিয়েছি। এখন আলুর সাথে পেঁয়াজ ব্রেস্তা মিশিয়ে দিব। চেষ্টা করবেন পেঁয়াজ ব্রেস্তাই দিতে, তাহলে খেতে বেশি ভালো হবে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপের মতো। আর দিয়ে দেব একটা ম্যাগি মশলা। এই যে ম্যাগি মশলাগুলো প্যাকেটগুলো থাকে, সেই প্যাকেট ম্যাগি মশলা এক প্যাকেট দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিব এখানে আমি বিট লবণ। বিট লবণটা আপনারা আপনাদের পছন্দের মতো বিট লবণ দিয়ে দিবেন। আমি প্রায় হাফ চামচের মতো বিট লবণ এখানে দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব, আমরা যেভাবে আলু ভর্তা করে থাকি ঠিক সেরকমভাবেই। আলুর ভর্তাটা আমার হয়ে গেছে। এখন আমি আলুর ভর্তাটা এক সাইডে রেখে চিজগুলো কেটে নেব। এখানে আমি মজরালা চিজ নিয়েছি, আর এই মজরালা চিজটা হচ্ছে হোমমেড। এই মজরালা চিজের রেসিপিটা আমি কিছুদিন পর আপলোড করে দিব, আপনারা চাইলে ঘরে বানিয়ে নিতে পারবেন। এখন আমি একটা ডিম এখানে একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, কারণ আমার ডিমটা প্রয়োজন হবে। আর লাগবে হচ্ছে ব্রেড ক্রাম। এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি। এই ব্রেড ক্রামটাও কিন্তু হোমমেড, এটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মজরালা চিজ, ডিম আর হচ্ছে ব্রেড ক্রাম আর আলুর ভর্তা, এই কয়টা জিনিস দিয়ে আজকে আমি পটেটো চিজ বল বানিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো আলুর ভর্তাটা নিয়ে নিচ্ছি। এখন আলুটাকে জাস্ট আমরা যেভাবে আলুর চপ করি ঠিক সেরকমভাবেই করে নিচ্ছি। এখন এই আলুটার ভিতরে আমি দিয়ে দেব এক টুকরো চিজ, যে চিজটা আমি টুকরো করে কেটে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। তো আমি এভাবে টুকরো করে নিয়েছি। এখন জাস্ট বলটাকে সিল মেরে দেবো যাতে চিজটা দেখা না যায় বা চিজটা বের না হয়ে যায়। যেহেতু এটা আমি বাছবো, তাহলে কিন্তু চিজটা আবার গলে বের হয়ে যাবে। এখন খুব সুন্দর করে আলুটাকে আমি গোল করে বলের শেপ দিয়ে দিব। চিজ বলটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রেখে দিলাম। আর একটা চিজ বল আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আলুটাকে একটু পাতলা করে নিয়ে এখন এই যে চিজটা মাঝ বরাবর আমি দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে আলুটাকে সিল করে বলের মতো করে চিজটাকে ঢেকে দিব। ঠিক এভাবে করে আমি এখন প্রত্যেকটা চিজ বল বানিয়ে নিব। আমার আলু দিয়ে এই পরিমাণের চিজ বল হয়েছে। এখন চিজ বলগুলোকে আমি এখন চিজ বলগুলোকে আমি ডিমের মিশ্রণটা যে করে রেখেছিলাম, ঠিক এই ডিমের মিশ্রণটাতে আমি এখন চিজ বলটা ঘুরিয়ে নিব, যাতে পুরোটা আলুর উপরে এই ডিমের মিশ্রণটা লেগে যায়। এখন সেই ইটটা ডিমে চুবানো চিজ বলটাকে আমি ব্রেড ক্রামের মধ্যে ঘুরিয়ে নিব, যাতে পুরোপুরি চিজ বলটা ব্রেড ক্রামের মতো লেগে যায়, যাতে কোনো ফাঁকা অংশ দেখা না যায়। আমি এখন ঠিক সেমভাবে করে প্রত্যেকটা চিজ বল এভাবে ডিমের মধ্যে ঘুরিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। আগে সবগুলো বল বানিয়ে নিয়েছি, এখন প্রত্যেকটা ডিম আর হচ্ছে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। তাহলে কাজটা করতে আমার কাছে মনে হয় খুব সহজ হবে। ঠিক এভাবে করে আমি এখন প্রত্যেকটা চিজ বল বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চিজ বল কিন্তু আমার বানানো হয়ে গেছে। দেখেন, দেখতেই পুরো রসগোল্লার মতো সুন্দর দেখা যাচ্ছে। এখন চাইলে আপনারা এই পর্যায়ে চিজ বলগুলো কিন্তু ফ্রোজেন করেও ফ্রিজে রাখতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে দুই তিনটা করে বের করে ভেজে খাবে। এখন ভাজার জন্য আমি চুলার ভিতরে কড়াই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখন চিজ বলগুলো দিয়ে দিব। বেশি গরম হয়ে গেলে চিজ বলটা দিলে কিন্তু উপরের ব্রেড ক্রামটা পুড়ে যাবে, তাই হালকা একটু ঠান্ডা অবস্থায় আপনার ব্রেড ক্রামগুলো দিতে হবে। আর খুব সুন্দর করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চিজ বলটা লাল কালার করে আপনার ভেজে নিতে হবে। চিজ বলগুলো আমি খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে লাল কালার করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চিজটা কিন্তু গলে বের হয়ে যায়নি, খুব সুন্দর কিন্তু চিজটা বলটা ভাজা হয়ে গেছে। এখন চিজ বলগুলো আমি তেল ঝরিয়ে সুন্দর করে তুলে নিব। চিজ বলগুলো আমি টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি। এখন সেমভাবেই আমি আবার বাকি চিজ বলগুলো ভেজে নিব। এই পরিমাণেরই ভাজবো, আর বাকিগুলো কিন্তু আমি ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, বাচ্চাদের যখন টিফিন দিব তখন ভেজে দেওয়ার জন্য। এই চিজ বলগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সবগুলো একটা টিস্যু পেপার উপরে রেখে নিচ্ছি, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেই তেলটা কিন্তু পড়ে যাবে। সবগুলো চিজ বল আমার ভাজা হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো পটেটো চিজ বলটা? এটা কিন্তু বাচ্চাদের আলু খাওয়াও হলো, চিজটা খাওয়া হলো, খুবই কিন্তু পুষ্টিকর একটি খাবার। তো চলুন আমি চিজ বলটা কেমন বানালাম আমি আপনাদেরকে চিজ বলটা এখন হাত দিয়ে ভেঙে দেখাবো। এই দেখেন আমি এখন বলটা ছিঁড়তেছি, আর দেখেন ভিতরের চিজটা কি সুন্দরভাবে আমার চিজটা মেল্ট হয়েছে। আর আপনাদের সামনেই তো আমি বানিয়েছি, এক টুকরা মাত্র চিজ দিয়েছিলাম। দেখেন কত বড় চিজটা হয়ে আসছে। আপনি যত টান দিবেন এই চিজটা কিন্তু ঠিক অতই লম্বা হতে থাকবে। তো কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে চিজ বলের রেসিপিটা? অবশ্যই বানিয়ে খাবেন, বাচ্চাদের টিফিনে দিবেন। আমার বাচ্চারা কিন্তু এটা খুব মজা করে খায়, আপনাদের বাচ্চারাও আমার কাছে মনে হয় পছন্দ করবে। খুবই স্বাস্থ্যকর একটি নাস্তা হবে। আল্লাহ হাফেজ।